হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে হোলিকা দহনের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। দোলেরও রইল আপনাদেরকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আজকের ভিডিওটির টপিক হলো হোলিকা দহনে আজ ন্যাড়া পোড়া, রোগমুক্তি, অশুভ বিনাশের দিন। এদিন আগুনে কোন কাঠ ভুলেও পোড়াবেন না, ন্যাড়া পোড়ায় কোন কাঠ ব্যবহার নয়, আজ আমি আপনাদেরকে বলবো। তো শুরু করছি ভিডিওটি। বসন্তে মেতেছে প্রকৃতি, ফাগুনের আমেজে মেতেছে দোল না হোলির আগের দিন ন্যাড়াপোড়া বা হোলিকা দহন উৎসব পালন করা হয়। এটি শুভ শক্তির জয় আর অশুভ শক্তির পরাজয়ের প্রতীক। প্রথা অনুযায়ী ন্যাড়া পোড়ার জন্য অনেকগুলি কাঠ জড়ো করা হয় এবং তারপর সেই কাঠের পুজো করে ন্যাড়া পোড়ানো হয়। উত্তর ভারতে এটি হোলিকা দহন নামে পরিচিত। তবে মনে রাখতে হবে, এই ন্যাড়া পোড়ায় কিন্তু সব কাঠ পোড়ানো যায় না। কি কি কাঠ পোড়ানো যায় না নামগুলো বলছি, ভালো করে শুনবেন। ন্যাড়া পোড়ার জন্য অশ্বত্থ, শমী, আম, আমলকি, নিম, কলা, অশোক, বেল এই কাঠের এই গাছের কাঠ ব্যবহার করবেন না। সনাতন ধর্মে এই গাছগুলিকে শুভ মনে করা হয়। এই কাঠগুলো পোড়ালে আপনি পাপ কাজ করবেন, তাই এই কাঠ পোড়ানো থেকে বিরত থাকুন। এই ন্যাড়া পোড়া হলো অশুভ শক্তির বিনাশ। এদিন শুকনো ডাল, কাঠ এবং শুকনো পাতা জোগাড় করে সেগুলোকে স্তূপাকার করে ফাগুন পূর্ণিমার সন্ধ্যায় পোড়ানো হয়। যুগ যুগ ধরে এই রীতি আমাদের সংস্কৃতির সঙ্গে পালিত হয়ে আসছে। তাই ন্যাড়া পোড়ার পর সবাই সেই ছাই শরীর ও কপালে ছোঁয়ায়। বিশ্বাস করা হয় যে এতে অশুভ শক্তি ছায়া জীবনের ওপর পড়ে না। ন্যাড়া পোড়া হলো মন্দের ওপর ভালোর জয়ের প্রতীক। বাংলার বাইরে এই রীতি হোলিকা দহন নামে পরিচিত। এই রীতি মূলত উত্তর ও দক্ষিণ ভারত, নেপাল কিংবা পশ্চিম বাংলার বাইরে প্রচলিত। কোনো অশুভ শক্তিকে হারিয়ে শুভ শক্তি জয়ের উদযাপন হলো এই রীতির মূল উদ্দেশ্য। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে কোন কাঠ ব্যবহার করা যাবে না। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।